আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে South Korea. বাংলাদেশ থেকে আপনারা কোনো প্রকার এজেন্সি ছাড়া কিভাবে South Korea যেতে পারেন সেই বিষয়টা নিয়ে আজকে আলোচনার চেষ্টা করব। প্রথমত আপনারা হয়তো অনেকেই ইতিমধ্যে জানতে পেরেছেন যে আগামী 11 এবং 12ই মার্চ রেজিস্ট্রেশন চলবে সাউথ কোরিয়ার, যেটা অনেকেই লটারি বলে থাকে। কারণ এই লটারি না জিতলে আসলে South Korea যাওয়ার কোনো এই ওয়ার্ক পারমিটে যাওয়ার আসলে সুযোগ ওইভাবে নেই। তো অনেকেই যে জিনিসটা সবাই জানে যে South Korea যেতে হলে আসলে লটারির মাধ্যমেই যেতে হয় মূলত। তো এই লটারিটা মূলত আগামী 11 এবং 12ই মার্চে দিয়ে দেবে, ওরা ছাড়বে। তো আপনারা যারা যারা ধরতে চান, লটারিটা পূরণ করতে চান, তারা সবাই করতে পারবেন। এটা কিভাবে করতে পারবেন নিজে নিজে সেই বিষয়টা আমি সরাসরি আপনাদের দেখাবো। যেমন প্রথমে আমরা গুগলে যাব। গুগল থেকে এখানে সরাসরি লিখে দেবেন বোয়েসেল। বোয়েসেল দিলে ওদের যে মেন যে ওয়েবসাইট, এটা কিন্তু গভর্নমেন্ট ওয়েবসাইট। অনেকে হয়তো ভাবতে পারেন যে এটা কোনো প্রাইভেট কিনা, না এটা প্রাইভেট না, এটা সরাসরি বোয়েসেল, যে বোয়েসেল পেজ। তো এখানে গেলে আপনারা দেখতে পারবেন এখানে সব কিছু দেয়া আছে, ডিটেলস দেয়া আছে, কবে কি হবে কি না ডিটেলস। যেমন এখানে আছে এই যে নোটিশ বোর্ডে আপনারা সব পাবেন, এই যে নোটিশ বোর্ড কোরিয়া। তো এখানে আপনারা সব পাবেন যে কবে কিভাবে রেজিস্ট্রেশন করতে হয়, যে registration and exam schedule for 4 point এই সিস্টেম সব কিছু এখানে দেওয়াই আছে। আপনারা চাইলে এখান থেকে অনেক তথ্যই নিয়ে দেখতে পারবেন, কারণ এখানে কারোর সাহায্যের প্রয়োজন নেই শুধু। আর এই যে লিঙ্কটা, বোয়েসেলের লিঙ্কটা আমি নিচে ডিসক্রিপশন অবশ্যই দিয়েও দেবো, তবে আপনারা চাইলে সেখান থেকে সব কিছু দেখে নিতে পারেন। যেমন এই যে এখানে ক্লিক দিলে আপনি এই যে এখানে ডাউনলোড দিতে পারবেন। ডাউনলোড দিলে এই যে এখানে পেজ চলে আসবে, কি কি লাগবে, কত এজ লাগবে, কত কি ডিটেলস এখানে দেয়া আছে, শুধু আপনারা একবার করে দেখে নিতে হবে। এই দেখেন এখানে দিয়ে আছে কোরিয়া, এই যে প্রজাতন্ত্র দক্ষিণ কোরিয়া চাকরি অনলাইন রেজিস্ট্রেশনে যে কি কি যোগ্যতা লাগবে সব কিছু ডিটেলস এখানে দিয়েই দিয়েছে। তো এখানে এক্সট্রা করে আপনাদের অন্য কোথাও যাওয়ার আসলে আমার মনে হয় যে প্রয়োজন নেই। কোম্পানির নাম সহ বা সব কিছুই এখানে পাবেন, ডিটেলস এখানে পাবেন। তো আশা করি আপনারা এখান থেকে নিয়ে আগামী 11 এবং 12ই মার্চে অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করার পরে যদি আপনার নাম লটারিতে আসে, তাহলে আসার পরে তখন আপনার মূলত কাজটাই তখন, যদি লটারিতে আপনার নামটা আসে, আসার পরে তখন আপনাকে 2000 টাকা ব্যাংক ড্রাফট করতে হয় এই বোয়েসেলের নামেই। এই বোয়েসেলের নামে 2000 টাকা ব্যাংক ড্রাফট করার পরে আপনি একটা সময় পাবেন, 2-2.5 মাস থেকে 3 মাস মতো একটা সময় পাবেন আর একটা পরীক্ষা দেওয়ার জন্যে। মূলত পরীক্ষাটাই মেল, কারণ শুধু অনলাইনে আপনার নাম আসলেই কিন্তু আপনি যেতে পারবেন না। আপনার যেতে হলে অবশ্যই এখানে নামও আসতে হবে, প্লাস এক্সাম দিয়ে আপনাকে এক্সামে পাশ করতে হবে, পরীক্ষা দিতে হবে। পরীক্ষা দিয়ে আপনি যদি পাশ করেন তাহলে সেক্ষেত্রেই তখন শুধু আপনি যেতে পারবেন। তাছাড়া পরীক্ষায় যদি আপনি আবার ফেল করেন তাহলে কিন্তু হবে না, কারণ ওরা যদি লোক নেয় ৮,০০০ তাহলে কিন্তু ওরা প্রথমে লটারিতে টিকাবে কিন্তু ১২,০০০, কারণ ওরাও জানে যে ৪,০০০ এখান থেকে বাদ পড়বে। সো আপনারাও শুধু লটারি পাইলেই হবে না, লটারি পাওয়ার পরে আপনারা অবশ্যই ভাষার উপরে খুবভাবে একেবারে চেষ্টা করবেন। চেষ্টা করলে আমার মনে হয় ৩ মাসের মধ্যে কোরিয়ার ভাষাটা সহজ, জাপানি ভাষা থেকেও কোরিয়ার ভাষাটা একটু সহজ আছে। তো আপনারা চাইলে এটা ৩ মাসের মধ্যে, অনেকেই করে, ৩ মাসের মধ্যে সম্ভব, আপনারা চেষ্টা করলে এটা পারবেন। তো আপনারা প্রথমে তো মূলত প্রথম যে কাজটা, সেই কাজটা আগামী ১১ এবং ১২ মার্চের রেজিস্ট্রেশনটা করেন। রেজিস্ট্রেশনটা করার পরে এক সপ্তাহ মতো সময় পাবেন যে আপনার লটারি আসছে কিনা। এটা ১৯ মার্চ সম্ভবত, এরকম ১৯ মার্চে আপনাদের রেজাল্ট দিয়ে দেবে। ১৯ মার্চের রেজাল্ট দিলে আপনার চেক করে দেখবেন যে রেজাল্ট আপনার পাসপোর্ট নাম্বার আসছে কিনা। যদি আপনার পাসপোর্ট নাম্বার আসে তাহলে তখন আপনার কাজই হচ্ছে ২,০০০ টাকা ব্যাংক ড্রাফট করার পরে আপনার মেন কাজই হচ্ছে তখন ভাষার উপরে একেবারে 24 আওয়ার্স মতো লাগে থাকবে। 24 আওয়ার্স এটা সম্ভব না, বাট আপনি যত দূর সম্ভব আপনি ভাষার পিছনে সময় দেন, আশা করা যায় আপনার কাজটা হবে। আর আরও যারা বিস্তারিত জানতে চান তারা আমার চ্যানেলে আরও আছে এই কোরিয়া সম্পর্কে আর একটা ভিডিও আছে, আপনারা চাইলে সেখান থেকে ভিডিওটা দেখতে পারেন, ওখানে আরও বিস্তারিত বলা আছে। তো কোরিয়া যেতে হলে আসলে কোনো প্রকার এজেন্সির প্রয়োজন নেই, একেবারেই সম্পূর্ণ এজেন্সি ছাড়া আপনারা যেতে পারবেন। তো এটাই হচ্ছে আসলে কোরিয়ার বিষয়ে আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন। আর একটা বিষয়, যারা বিদেশে আছে তারা এই লটারিটা ধরতে পারবে কিনা, এরকম প্রশ্ন আমাকে অনেকেই করেছেন। আমি তাদেরকে বলবো হ্যাঁ, যারা আছেন বাইরে তারাও ধরতে পারবেন। এই লটারিটা সবার জন্য উন্মুক্ত, এখানে কারা ধরতে পারবে কারা পারবে না সেটা না, এখানে সবাই ধরতে পারবে, যার ইচ্ছা সেই এখানে লটারিটা ধরতে পারবে। লটারিটা যদি আপনার নাম আসে তখন না, তারপরে কাজ শুরু। তবে ভাষা জানাটা ম্যান্ডেটরি। হয়তো আপনাকে অনেকেই বলতে পারেন যে আমার তো কাজের এক্সপেরিয়েন্স আছে বাট আমি ভাষা জানি না। ভাই এটা হবে না, আপনার ভাষাটাই আগে, কাজের এক্সপেরিয়েন্সটা তো পরে, কিন্তু ভাষাটাই আগে। ভাষার এক্সাম দিয়েই তারপরে আপনার কাজের বিষয়, কাজের এক্সপেরিয়েন্স না থাকলেও চলবে, বাট ভাষাটা আপনার জানাই লাগবে। তো যারা অলরেডি প্রবাসে আছেন ভাইরা, আপনারাও ধরতে পারবেন, কোনো সমস্যা নাই, যে কেউ এটা ধরতে পারবে, যে কোথা থেকে, মানে বাংলাদেশের হোক বা বাংলাদেশের বাইরে হোক, পৃথিবীর যে কোনো জায়গা থেকে এটা পূরণ করতে পারবে। তবে লটারিতে নাম উঠলে তখন আপনাকে লাগবে, তখন ব্যাংক ড্রাফট করতে হবে। ব্যাংক ড্রাফটের পরে আপনার ভাষা শেখার পরে আর এক্সাম দেওয়ার সময় তো আপনাকে ছাড়া ওটা তো সম্ভবই না। তো এই ছিল আসলে আজকে কোরিয়ার সম্পর্কে। অনেকেই বলেছিল যে ডেটটা দিলে আমাদের জানাবেন। তো আমি ডেটটা জানার পরে আপনাদের জানানোর চেষ্টা করলাম। আর যারা আরও জানতে চান, আমার চ্যানেলের মধ্যে কোরিয়া সম্পর্কে আরও আর একটা ভিডিও আছে, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন। তো এই ছিল আজকে কোরিয়া সম্পর্কে, আপনারা চাইলে যে কেউ ধরতে পারেন। তো আর যদি কোনো দেশ সম্পর্কে আপনারা জানতে চান অবশ্যই আমার কমেন্টসে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করবো আপনাদের সাথে থাকার জন্য। আসসালামু।